এটা হচ্ছে আপনার J7, এই ফোনটা চালু হয় না। প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগাইলাম। এখানে রিডিংটা দেখেন, এখানে দেখেন, এটা হচ্ছে প্লাস লাইনটা।
হুম।
আচ্ছা দেখি প্লাস লাইনটা এখানে কোনো মান আছে কিনা। আপনি যখন পাওয়ার সাপ্লাই লাগাবেন, পাওয়ার সাপ্লাই লাগানোর পর এখানে কিন্তু একটা ভোল্ট শো করবে। ফোনটা চালু হওয়ার জন্য একটা ভোল্টেজ কিন্তু প্রয়োজন।
চালু করবেন।
এটা প্লাস, না কোনো ভোল্টেজ আছে?
হুম।
কোনো ভোল্টেজ নাই কিন্তু এখানে।
হুম।
যে ভোল্টেজ থাকতো এখানে আপনার শো করতো ভোল্টেজটা।
বুঝতে পারছি।
কোনো ফোনে 1.8, 2.8 অথবা 3.3 ভোল্ট থাকে, যেটা আপনার সুইচটা, যেটা পাওয়ার বাটনের পজিটিভ লাইনে থাকে ওইখানে।
হুম।
এখানে কিন্তু কোনো ভোল্টেজ নেই।
ভোল্টেজ নেই।
তো ভোল্টেজ নয়, এখানে আমি চেক করি লাইনটা আসছে আপনার ও ওইখানে ধরে কম্পিউটারের ধরে
আমার দেখা যায় আবার।
ক্লিয়ার হয়।
ক্লিয়ার দেখা যায়।
দেখেন এবার ঠিক আছে। এটা কি?
ডায়োড।
এটা হচ্ছে ডায়োড। এটা
রেজিস্টার।
এটা কি?
ক্যাপাসিটর।
তো ক্যাপাসিটর এই প্রান্ত হয়ে আপনার রেজিস্টরের এদিক দিয়ে লাইনটা ঢুকে, তারপরে এই যে এদিক দিয়ে লাইনটা বাইরে হয়ে ক্যাপাসিটর এই দিক দিয়ে বাইরে হয়ে আপনার লাইনটা সরাসরি এখানে আসবে, এই লেগে।
হ্যাঁ।
পাওয়ার আইসিটা প্রথমে হিট দিয়ে দেখবো, যদি হিট দেওয়ার পরে ঠিক হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তখন আপনার পাওয়ার আইসিটা রিভলভ করতে হবে, আর রিভলভ করার পরে না হইলেও পাওয়ার আইসি চেঞ্জ করতে হবে। যে কারণে সিপিইউটা কখনো কাজ করে কখনো করে না। অনেক সময় দেখা যায় যে রিভলভ করার পরে হয়ে যায়। আর যখন হিট দিবেন উপরে তখন 380 যেন বেশি না হয়, কারণ 380 ডিগ্রি বেশি তাপমাত্রা দিলে মাদারবোর্ডে অনেক সমস্যা হয়। আর যেহেতু এটা উপরে টিন আছে, টিনের উপর দিক দিয়ে হিট দিবেন, একটু বেশি হলে সমস্যা নাই। আর এটা আপাতত খোলার প্রয়োজন নেই, কারণ সাধারণ যে সমস্যা ফোনটা কখনো চালু হয় আবার কখনো হয় না, সেক্ষেত্রে আপনার উপর থেকে টিনের উপর থেকে হিট দিলে অনেক সময় কাজ হয়। কাজ করতে পারবেন না এভাবে?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ। সাহস হয়েছে, পারবো।
তো পাওয়ার আইসি কাজ করার পর ফোনটা অন হচ্ছে, কিন্তু ডিসপ্লে আসতেছে না। ডিসপ্লে খুলে দেখি ডিসপ্লে লাইনগুলি কাটা, তো ওগুলো আমি জাম্পার করে ফোনটা কীভাবে রানিং করলাম দেখতে থাকুন।
দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
আলহামদুলিল্লাহ।
এটা তো আপনার টেনা দিলে আমরা তো খুশি লাগবে।
এইরকম ছাত্র থাকলে শত্রুর আর কি দরকার। আসলে কথাটা মজা করে বলা, কাজটা কমপ্লিট হওয়ার পর উনি মনের খুশিতে কথাটা বলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।